বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আমাদের প্রোডাক্টগুলো নেন তাদের জন্য বলি, আমাদের এই প্রোডাক্টগুলো সবগুলো হচ্ছে পাইকারি, হোলসেল। হোলসেল প্রাইস ছাড়া আমরা কিছু বেচি না। তো আপনারা বুঝতে হবে, হোলসেলে আমরা যা বিক্রি করি তা দশটা প্রোডাক্ট নিলেই এটা আপনি এই রেটটা পাবেন। যারা এক পিস দুই পিস নিতে চান আমাদের পেজ থেকে, তাদের উদ্দেশ্যে আমরা একদিন একটা ভিডিও দিব। যেহেতু আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখেন, এর জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো সবার জন্য একটা একটা করে ভিডিও দিব। যারা এক পিস নিতে চান, যেমন ধরেন একটা ডিজাইনের একশো পিস আসবে, তখন আমি একসাথে আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। যেহেতু এখন একশো পিস কোনো ডিজাইনেরই নাই, তো এখন আমরা হোলসেল ভিডিওগুলো দিচ্ছি। আমরা সবসময় হোলসেলই করি। সারা বাংলাদেশ আমাদের এই প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে নিতে পারবেন। তো যারা নিতে চান তারা চলে আসবেন, যারা হোলসেলে নিতে চান। এগুলো হচ্ছে ওড়না, এত সুন্দর ওড়না দেখেন, পিওরের উপরে এগুলো কাজ, এইগুলো হচ্ছে কাজ, ওড়না কাজের, ঠিক আছে। এটা সুতি এবং জর্জেট মিলায়া নিতে হবে, শুধু সুতি দেওয়া যাবে না, শুধু জর্জেট দেওয়া যাবে না, দুইটাই মিলায়া নিতে হবে। প্রাইস দিব আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এই একটা ডিজাইন, আর আপনারা যাই নিবেন, আমরা বিকাশ ছাড়া কোনো প্রোডাক্ট দিই না। আর প্রত্যেকটা কথা আমি লাইভে বলে দিচ্ছি, আমাদেরকে ওইখানে যে বিকাশ করতে হবে, প্রশ্ন করতে হবে, কোনো কিছু করতে হবে, সেটা বলতে বলা লাগবে না, ঠিক আছে। এই ওড়নাগুলো দেখেন, নিচে কত সুন্দর করে ঝুল আছে। যে কোনো মেয়েরা এগুলো কিনে নিবে আপনাদের কাছ থেকে কম দামে। কম দামে পায়া কিন্তু আপনি মসমসা ভাজতে পারবেন। এটা হচ্ছে কম তেলে মসমসা ভাজা জিনিস। অনেক সুন্দর এই ওড়নাগুলো। এগুলো আমরা একেবারে হোলসেল রেটে আজকে আপনাদেরকে দিয়ে দিব। ওড়না দেখাবো, শুধু লাইভে দেখাবো অনেক সুন্দর সুন্দর পার্টি ওড়না, যেটা হচ্ছে সুতি জর্জেট মিলায়া নিতে হবে, সুতি জর্জেট মিলায়া নিতে হবে। সুতিগুলোও দেখাবো, জর্জেটগুলোও দেখাচ্ছি। এই যে ওড়নাগুলি অনেক সুন্দর, এগুলো হচ্ছে মুসলিমের ওপরে ওড়না, এগুলো অনেক সুন্দর ওড়না। মাত্র মাত্র কত টাকা দিব বলেন তো? প্রাইসটা দেখতে হলে কিন্তু লাইভের শেষ মুহূর্ত পর্যন্ত থাকতে হবে। এগুলো পাঁচ হাত ওড়না, মুসলিমের ওড়না, মুসলিমের ওড়না যার লাগে খালি নিয়ে নেবেন। মুসলিম জর্জেট এবং যাবে সুতি, তিনোটা মিলায়া নিতে হবে। যারা মিলায়া নিবেন তাদের জন্য আমাদের প্রাইস, যারা মিলায়া নিবেন তাদের জন্য প্রাইস, ঠিক আছে। এক পিস সেল করি না, এখান থেকে এক পিস দিয়ে ওইখান থেকে এক পিস দিয়ে, আপু এক পিস আছে, এক পিস আছে, এক পিস কেউ বলবেন না, এক পিস আমরা সেল করি না। আমরা যেমন এই ওড়নাগুলি যারা মিলায়া নেবেন, সুতি জর্জেট মিলায়া নেবেন, তাদের জন্য প্রাইসটা, ঠিক আছে। এমন রিজনেবল প্রাইস দিব জানি আপনারা নিয়ে দুইটা টাকা কামাইতে পারেন, ঠিক আছে, দুইটা টাকা কামাইতে পারেন। সুন্দর সুন্দর দেখা দে, কালোগুলা দে, ব্লুগুলা দে, জর্জেটগুলা দে, সবগুলা দে। এই যে এই ওড়নাগুলো অনেক সুন্দর ওড়না, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত থাকবে, পার্টি ওড়না। এই ওড়নাগুলো যারা নেবেন একেবারে ফুল ফ্রেশ ওড়না, ফুল ফ্রেশ ওড়না। হ্যাঁ, যারা নিবেন ওড়নাগুলো আমাদের full fresh, full fresh, garments থেকে সরাসরি এই ওড়নাগুলো আসে।
তো এই উন্নাগুলো আমরা একেবারে গার্মেন্টস থেকে কালেক্ট করি, যাদের লাগবে আজকে নিয়ে নেবেন। অনেক দামি দামি উন্না থাকবে, যেই উন্নাগুলো বারোশো চোদ্দোশো টাকা দিয়ে কিনেন সেই উন্নাগুলো থাকবে এই ভিডিওতে, সুতির উন্নাগুলো থাকবে, সেগুলোও দেখাবো। তো আগে একটু দেখায় নিই এগুলা। এগুলো পাটি উন্না, যে এটা হচ্ছে আপনার চিনন, একেবারে দুবাই চেরি কাপড়ের উপরে অনেক সুন্দর সফট উন্না। হ্যাঁ, এগুলো দিয়ে দিব আপনাদেরকে কম প্রাইসে। এই যে এইটা আরো সুন্দর একটা উন্না, প্রত্যেকটা উন্না আনকমন, কিন্তু আপনার সুতি জর্জেট মিলায় নিতে হবে। এক ডিজাইনের উন্না নিতে পারবেন না, এক ডিজাইনের উন্না নিতে পারবেন না, সবগুলো আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না। এই উন্নাটা দেখেন, এই উন্নাটা আপনি যেখান থেকে কিনবেন বারোশো টাকা লাগবে। দেখেন উন্নাটার ডিজাইনটা দেখেন, কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর আনকমন ডিজাইন। এই উন্নাগুলো বারোশো থেকে চোদ্দশো টাকা দিয়ে আপনাকে কিনতে হবে, আর আমরা দিয়ে দিব পানির দামে। আমাদের এখানে পানির দাম। এই যে এই উন্নাটা দেখেন, এই উন্নাটা পরলে আপনি একটা যে কোনো জামার উপরে যদি খালি আপনি এইভাবে পরেন উন্নাটা অন্যরকম লেভেল লাগবে, অন্যরকম লেভেলের উন্না এগুলা। এগুলো শুধু খালি একটু গায়ে পরে রাখবেন, যে কোনো উন্না পরেন, আমি তো একটা উন্না পরেই আছি, উন্নাটার উপর দিয়ে খালি আপনি এভাবে দিয়ে রাখবেন একটা শুয়োর জন্য, সেটাও কিন্তু আনকমন একটা উন্না, ঠিক আছে? এগুলো নিতে পারেন, এগুলো যে কোনো কাস্টমার ধরবে আপনার শোরুমের জন্য, যারা শোরুম আছে তাদের জন্য। আমি আজকে একটা নতুন ক্যামেরা দিয়ে লাইভ করতেছি, লাইভটা কেমন আসে, ক্লিয়ার আসে নাকি একটু জানাবেন সবাই, ঠিক আছে? সবাই একটু লাভ লাইক দিয়েন, হাই হ্যালো দিয়েন, সবাই একটু হাই হ্যালো লেখেন, ভালো খারাপটা লেখেন, ভালো লাগলে ভালো লাগবেন, খারাপ লাগলে খারাপ লাগবেন। এটা চিনন সিল্কের উপরে দুবাই সিল্ক, প্রত্যেকটা উন্না আমাদের একেবারে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ উন্না। একটা উন্নাতে কোনো সমস্যা থাকলে আমাদের খরচে ফেরত, আমাদের সব ফুল ফ্রেশ, কেননা এগুলো আইনা আমাদের বাছাই করা হয়, বাছাই করার পরে উন্নাগুলো আপনাদেরকে দেয়া হয়। প্রত্যেকটা উন্না ফুল ফ্রেশ। এবার ইয়া দে, সুতি দে, হইছে তো জর্জেট অনেক দেখছি, এবার দে সুতি দে, জর্জেট এই যে দেশ না, কালো খড়িটা দেশ না। এই যে এই যে উন্নাগুলো অনেক সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর, ঠিক আছে? এটা তো দেখাইলাম একটা, একটা দেখাইছি পিয়াস, একটা অন্য কালার দেখাইছি। এই যে এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর উন্না। এই উন্নাগুলোর কাজ, এগুলো হচ্ছে গিট্টু এমব্রয়ডারি, অনেক দামি এমব্রয়ডারি। একটা উন্না মার্কেট থেকে কিনলে আপনি পনেরোশো দুই হাজার টাকা, নিউ মার্কেটে যায় দেখবেন। আমি একদিন কিনছিলাম আমার মেয়ের জন্য এই উন্না দুই হাজার টাকা দিয়ে একটা উন্না কিনছিলাম, ঠিক আছে? এরকম একটা উন্না, শুধু এরকম একটা উন্না দুই হাজার টাকা দিয়ে আমার মেয়ে নিচ্ছে, কিচ্ছু করার নেই, ওর পছন্দ হয়েছে, ওর জামার সাথে মিশছে, নিয়ে নিচ্ছে। একটা ওয়ান পিস কিনে একটা উন্না কিনছে। এই যে দেখেন, এগুলো পিওরের উপর, যে কোনো জামার উপর পরতে পারবেন, শাড়ির উপরে পরতে পারবেন। এগুলো উন্না অনেক সুন্দর, সফটের ভিতরে অনেক সুন্দর উন্না এগুলা, কোয়ালিটি অনেক ভালো, সেল করার জন্য সেলার ভাই বোনেরা নিয়ে নিবেন, যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য, শুধু ব্যবসায়ী ভাই বোনদের জন্য আমাদের এগুলা। আর যারা খুচরা নিবেন তাদের জন্য তো অবশ্যই ভিডিও করব।
আলাদা করে যেই প্রোডাক্ট আর একশো পিস আসবে এক ডিজাইনে থাকতে হবে। যারা খুচরা নেবেন তাদের জন্য এক ডিজাইনের প্রোডাক্ট থাকতে হবে। কেননা এখন আমি আপনাকে এটা দেখাইলাম, মানে এইটা আপনার একশো জন চাইবেন, মানে আমি একশো জনকে কই থেকে দিব এটা, বুঝেন নাই? এখন এক ডিজাইনের প্রোডাক্ট লাগবে, সেটা হচ্ছে তারপরে হচ্ছে কি আপনাদেরকে দিতে হবে। এক ডিজাইনের যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দিব, ঠিক আছে? এগুলো হচ্ছে পিওরের উপর ওড়না, ইচ্ছাগুলো আপনি এগুলোতে শাড়ি বানাইতে পারবেন। এখানে দুই তিনটা ওড়নার কাপড় আছে, আমরা একটা ওড়নাই ধরে দিয়ে দিব। প্রাইস পানির দাম, পানির দাম, পানির দামে দিয়ে দিব। পানির দামে হানি পাবেন আজকে, আজকে পানির দামে হানি পাবেন। আর প্রাইসটা অনেক কম করে দিব, যারা নিবেন তাদের জন্য অনেক কম দামে দিয়ে দিব প্রাইস। ওইসে দেস না, জর্জেট সুতি দে, ওইসে এটা না সুতি দে, ওইসে কালারিং কালারিং করে দিবি আর সুতি দে, সুতি দে সুন্দর দিকে। আচ্ছা, এবার দেখাবো সুতিগুলা। সুতি জর্জেট মিলায় নিতে হবে সেম প্রাইস, সুতি জর্জেট মিলায় নিতে হবে সেম প্রাইস, ঠিক আছে? সুতি জর্জেট সেম প্রাইস, প্রাইসটা সেম। এগুলো হচ্ছে সুতি, এগুলো হচ্ছে আড়ং কটনের সুতিগুলা। আড়ং কটনের ড্রেসগুলো দেখছেন, ওগুলারই উন্না, উন্না আর ড্রেস একসাথে আসছে। তো উন্নাগুলো দেখানো হয় নাই, তো উন্নাগুলো দেখা দিতেছি। আড়ং কটনের সুতিগুলা, সুতিগুলো আলাদা রাখবো, কম আর আমি তাহলে রাখি সুতিগুলা। এগুলো হচ্ছে আড়ং কটনের সুতি। যারা হচ্ছে আড়ং কটনের সুতি জামাগুলো নিচ্ছেন তাদের জন্য সুতিগুলা। সুতিগুলার আড়াই হাত বহরের ভিতরে পাঁচ হাত উন্না হবে, পাঁচ হাত উন্না হবে, কটন সুতি হবে। এগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি কম দামে, কম দামে সুতি উন্না, ঠিক আছে? যারা নিতে চান কম দামে সুতি উন্না, অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে উন্না আসছে, যে উন্নাগুলো আপনারা অনেক বেশি দাম দিয়ে কিনবেন। শাড়ির উপরে এমনি ওয়ান পিস কিনা অত মানুষ উন্না কিনা ফেলায়। এই যে এই উন্নাগুলো আজকে একবারে কম দামে দিয়ে দিব। কম দামটা দেখতে হলে লাইভের লাস্ট পর্যন্ত থাকতে হবে। এই যে এটা অনেক সুন্দর একটা উন্না, এটা অনেক সুন্দর একটা উন্না, হ্যাঁ লাল টুকটুকা উন্না, এটাও আমরা সেম দামে দিয়ে দিব, সেম দামে, সেম দামে দিয়ে দিব। এই যে এগুলো হচ্ছে আড়ং কোয়ালিটির, এগুলো অনেক সুন্দর, এই উন্নাগুলো অনেক সুন্দর। এই যে পাশে ঝুল আছে সুতি কাপড়ের ভিতরে, কাপড় অনেক ভালো কোয়ালিটির। এগুলো আজকে পানির দামে দিয়ে দিব, পানির দামে দিয়ে দিব সবগুলো উন্না, সবগুলো উন্না এক দামে ছেড়া দিব, এক দামে ছেড়া দিব। এইটা অনেক সুন্দর একটা কালো উন্না, এটা একটা কালো উন্না সুতির ভিতরে। এগুলো পয়রা শান্তি পাবেন, গরমের ভিতরে আরাম, গরমের আরাম। এই উন্নাগুলো হচ্ছে গরমের আরাম, সুতির ভিতরে ডিজিটাল প্রিন্ট। এগুলো যেখান থেকে কিনবেন আপনার আড়াইশো টাকা লাগবে। আর আমরা তো পানির দামে দিব, পানির দামে দিব। আপনাকে নিতে হবে সর্বনিম্ন দশটা। আমরা বিকাশ ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেই, ঢাকার বাহিরে কোনো হোম ডেলিভারি দেই না, ঠিক আছে? ঢাকার বাহিরে কোনো হোম ডেলিভারি দেই না। এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর ওড়না। রাফাত, ফোনটা একটু বন্ধ করে দিয়ে যাও। এই যে এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর ওড়না। রাফাত, রাফাত এইটা একটু বন্ধ করো খালি ফোনটা। এই যে অনেক সুন্দর, এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে ক্লিয়ার। আপনারা কি ক্লিয়ার আমাকে দেখতে পারতেছেন? এটা একটু বললেন। আমি একটা নতুন ক্যামেরা নিলাম আজকে, নতুন মোবাইল নিচ্ছি, নতুন মোবাইল দিয়ে লাইভ করতেছি। এটা একটা আরেকজনের মোবাইল, সেটা দিয়ে লাইভ করতেছি। এই আচ্ছা তুই দেখতো আমারে এই কোন ক্যামেরাটা সুন্দর, এটা এটা না
কালার বেশি হবে।
কালার বেশি হয়ে যায়।
হুম। রিয়েল বাইক আছে।
এই যে এটা আরেকটা উন্না। আর এগুলা অনেক কালার আছে, অনেক কালার নিতে পারবেন উন্নাগুলা। প্রত্যেকটা উন্নার কালার পাবেন, কালার ডিজাইনের অভাব নেই। এই যে এগুলো সুতির ভিতর উন্না, এগুলো চওড়াও অনেক বেশি। এই যে চওড়া অনেক বেশি, hundred percent colour guarantee, colour guarantee দিয়ে বিক্রি করবেন এই উন্নাগুলা। এগুলি সব নিউ মার্কেটের, সব নিউ মার্কেটের। নিউ মার্কেটে আপনি একটা উন্না কিনতে যান বারোশো টাকা লাগবে আপনার। আর এই উন্নাগুলো আমরা একেবারে কম দামে দিয়ে দিচ্ছি, যা লাগবে খালি নিয়ে নেবেন। আর প্রাইসটা বলে দিব, প্রাইসটা বলে দিব লাইভের লাস্টে, ঠিক আছে? লাইভের লাস্টে বলে দিব, লাইভটা পুরো দেখতে হবে। যারা উন্না নিতে চান, উন্না নিতে চান যারা, ব্যবসা করতে চান যারা, তাদের জন্য উন্নাগুলা। এই যে সবগুলো কটন উন্না, এইটার ভিতরে যা আছে সব কটন উন্না। কটন উন্নাগুলো সুন্দরগুলো দে, পেস্ট কালার গুলো, ইয়া কালার গুলো দে। তাহলে আইফোনই সবার সেরা। হ্যাঁ আইফোনই সেরা মনে হয়, তাহলে আইফোনই সেরা।
হ্যাঁ, কেন?
এই উন্নাটা এত সুন্দর, এত পছন্দ হয়েছে আমার, যে কোনো জামার সাথে। অনেক বড় উন্না, দেখছেন চওড়া কত এই উন্নাটা, অনেক সুন্দর এই উন্নাটা, এটা অনেক সুন্দর উন্না, ঠিক আছে? আজকে একটু লেট করে ফেলছি লাইভে, আমি ওই পানি ছিল না কলে, হাইটা দিয়ে কলে পানি ছিল না, বুঝছেন, এর জন্য বসে আছি। পানি ছাড়লো তারপরে একবার। এই উন্নাটা দেখেন কি সুন্দর উন্না, এটা অনেক সুন্দর, পেস্ট কালারের ভিতরে, পেস্ট কালারের ভিতরে উন্না, এটা অনেক সুন্দর। এটা দিস না, পেস্ট কালার তো দিস না। কালো হলুদ, যারা হলুদ পছন্দ করেন তাদের জন্য কালো হলুদ।
এই ওড়নাগুলোর কোয়ালিটি অনেক ভালো। একটা ওড়না আপনি বাহির থেকে নিতে গেলে আপনার অনেক দাম লাগবে, আর আমাদের এখানে কম দামে কম দামে ভালো কোয়ালিটি নিতে পারবেন, ঠিক আছে? এগুলোর ভান্ডিল আছে, একটা ভান্ডিল দেখাই দিস না, বান্ডিল আছে তো, এটার ভিতরে বান্ডিল আছে না? বান্ডিল ওই রুমে এনে কি এক পিস এক পিস, সব এক পিস এক পিস লয়ে রাখছোস। এই যে এই ওড়নাগুলোর ভান্ডিল আছে আমাদের, ঠিক আছে? ভান্ডিল নিতে পারবেন, যার লাগবে নিয়ে নেবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন, সুতি উন্না, এগুলা সুতি উন্না, আড়ং কটনের সুতি উন্না, আড়ং কটনের সুতি উন্না, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর উন্না, প্রত্যেকটা উন্না কোয়ালিটি ফুল, ঠিক আছে? প্রত্যেকটা উন্না কোয়ালিটি ফুল, কোয়ালিটি অনেক সুন্দর। আর এই উন্নাগুলার কালারিংগুলো দিয়ে দে পিয়াস, ওই যে কালারিংগুলো কালারিংগুলো একটু দেখা দিই, কালারিংগুলো দেখুন কয়েকটা কালারগুলো দেখ, কালারফুলগুলো। এই যে এই উন্নাগুলো অনেক সুন্দর সুতির ভিতরে, যার লাগবে খালি নিয়ে নেবেন। তারপর আমি এই কালারগুলো দেখাই, তারপর দেখা যাবে কালারিংগুলো আমি দেখাইতেই পারিনি। অনেক সুন্দর ওড়না, এগুলো অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো। তো এগুলো হচ্ছে সুতির উপর ওড়না, প্রত্যেকটা ওড়না হচ্ছে সুতির ভিতরে, ঠিক আছে? যারা নিবেন আমাদের এখানে বিকাশ করতে হয়, পাঁচশো দশ টাকা বিকাশ করতে হয়, নাম ঠিকানা দিতে হয়। সর্বনিম্ন আপনার দশটা ভিডিও থেকে দশ ডিজাইন থেকে দশ পিস নিতে হবে, দশ পিস প্রোডাক্ট নিতে হবে। মানে এক পিস দেই না কেন, এখন আমাদের হচ্ছে প্রাইস কম। এখন আমি যদি এক পিস দেই, যেমন এই ওড়নাগুলো আমরা দিব হচ্ছে মাত্র মাত্র একশো তিরিশ টাকায়। একশো তিরিশ টাকা এত সুন্দর সুন্দর ওড়নাগুলো নিতে পারবেন, সুতি জর্জেট মিলায় নিতে হবে। এখন একশো তিরিশ টাকা এই ওড়নাটা আমার তো দুই টাকা লাভ হইব, দুই টাকা হইতে তিন টাকা। তো দশটা নিলে আমাদের পোষায়, এর জন্য আমরা দশটা সেল করি। মাত্র একশো তিরিশ টাকা এই সুতির ওড়নাগুলো, সব আড়ং কটন ওড়না, মাত্র একশো তিরিশ টাকায়। কিন্তু আপনাকে নিতে হবে দশটা, একটা নিলে আমাদের এখানে নক দিবেন না, এক পিস আমরা সেল করি না। এগুলো সুতির ভিতরে আরামদায়ক ওড়না, মাত্র একশো তিরিশ টাকায়। এগুলো প্রত্যেকটা জিনিসে আমাদের ভিডিওতে কম প্রাইস পাবেন, কেননা আমরা হচ্ছে হোলসেল করে থাকি। এই ওড়নাগুলো অন্যরকম লেভেলের সুন্দর, ঠিক আছে? মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকা। আপনি যেখান থেকে নেবেন এই কাপড় পাবেন না, এই কাপড় কখনোই আপনি পাবেন না। কাপড় পাবেন ঠিক আছে, কিন্তু এরকম সফট কাপড় পাবেন না। একশো তিরিশ টাকা আমরা যা দিচ্ছি, ঠিক আছে? একশো তিরিশ টাকা। এখানে জর্জের সুতি সব মিলায় নিতে হবে। আমরা মিলায় কিনে আনছি, আমাদেরকে আলাদা ভাগ করে ভাগ করে কিনে দেয় নাই। এখন আপনারা নিলে বলেন যে খালি আমাকে সুতিগুলা দিয়ে দেন, আপনার সুতিগুলা আর জর্জেটগুলা এক জায়গা থেকে একখান থেকে আসছে, তো একসাথে নিতে হবে। মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। আপনি পাঁচশো টাকা পর্যন্ত এই ওড়না সেল করতে পারবেন। সেলার ভাই বোনদের জন্য এই ওড়নাগুলো মাত্র একশো তিরিশ টাকায়, ঠিক আছে? সবগুলি সুতি ওড়না এবং জর্জেট ওড়না মিলায় নিতে হবে, যারা মিলায় নিবেন তাদের জন্য।
কাপড় হাতে পাইলে খুশি হবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এই জামাগুলা, এই উন্নাগুলা। এগুলো অনেক সুন্দর উন্না, মাত্র একশো তিরিশ টাকায়, ঠিক আছে? পাঁচ হাত উন্না হবে, অনেক সুন্দর উন্নাগুলা, মাত্র একশো তিরিশ টাকায়। প্রত্যেকটা উন্না আনকমন। এই যে এই উন্নাগুলো আপনার মা, খালা, চাচি গিফট করবেন, খুশি হবে, অনেক সুন্দর। যেখানে জানে এই উন্নাটার জন্য আপনার জামার দাম বেশি, এই আড়ঙের ড্রেসের উন্নাতে বেশি পয়সা খরচ করে, এর জন্য জামার দাম বেশি আসে, ঠিক আছে? এদের উন্না অনেক উন্নত মানের উন্না, মানে এদের উন্নাতে খরচ বেশি করে, এর জন্য এদের জামা অনেক সুন্দর। মাত্র পাঁচ একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। যে এই উন্নাটা অনেক সুন্দর, মাত্র একশো তিরিশ টাকা। প্রত্যেকটা উন্না থেকে আপনি দশ পিস নিলেই আপনি এই দাম পাবেন, দশ পিস নিলেই আপনি একশো তিরিশ টাকা পাবেন। এটা কালোর উপরে, এটাও দিচ্ছি আমরা একশো তিরিশ টাকা। যারা দোকান আছে তাদের জন্য এই প্রাইসটা, যারা শোরুম আছে তাদের জন্য এই প্রাইস, মাত্র একশো তিরিশ টাকা। কালারিং গুলো দিয়ে এই যে মাত্র একশো তিরিশ টাকা। সবগুলি কি এটার মধ্যে একটা একটা?
হুম।
এই যে লালটা দিচ্ছি, এই যে হয় মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
না। দিছি।
প্রতিটা সুতি উন্না, এই যে একশো তিরিশ টাকা। তো মনে হয় দিছিলাম। প্রত্যেকটা ঝুল আছে, দুই সাইডে ঝুল পাবেন, মাত্র একশো তিরিশ টাকা। সুতি উন্না, শরীরে লাইগা থাকবো, ঠিক আছে? এগুলো এত সুন্দর সফট সুতি, মানে শান্তি পাইবেন পরলে, একেবারে সুতি, সফট সুতি। যারা কখনোই জর্জেট পরতে পারেন না তাদের জন্য মাত্র একশো তিরিশ টাকা। এই সাদা ওড়নাটা মন কায়রা নিছে, এত সুন্দর। এগুলোর থ্রি পিসও আছে আমাদের কাছে, থ্রি পিস নিতে পারবেন। আমরা three piece, one piece, two piece একসাথে কিনি তো, এর সাথে ওড়নাও আসে। এই যে মাত্র একশো তিরিশ টাকা। এত সুন্দর কালার, দেখেন কালারটা দেখলে মনটা শান্তি হয়ে যায়। মাত্র একশো তিরিশ টাকায়, যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর, মাত্র একশো তিরিশ টাকায়। এটা অনেক সুন্দর জাম কালার, একেবারে গাঢ় জামটা, অনেক সুন্দর কালারগুলা, মাত্র একশো তিরিশ টাকা। এই যে এটা আরো সুন্দর, মাত্র একশো তিরিশ টাকা। এটা অনেক সুন্দর সবুজের ভিতরে, সবুজ জামা যার আছে ম্যাচিং করে নিয়ে নেবেন, মাত্র একশো তিরিশ টাকা। দেখেন এতগুলি ওড়না দেখাইছি, কোনো বগলা দেখছেন? তো আমাদের কাপড়গুলো হচ্ছে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, কেন এগুলোর আইন না আবার চেকিং করি। মাত্র একশো তিরিশ টাকায়।
এটার কালারটা দেখেন ভাই, এইগুলো একটা পাঁচ হাজার ছয় হাজার টাকার এগুলোর জামা, এগুলোর জামা একটা পাঁচ হাজার ছয় হাজার টাকা থাকে ওই জামার ওড়না, ঠিক আছে? এই জামাগুলা সব আড়ং কটনের জামা, সেই ওড়না প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। এই যে সুতি ওড়না মাত্র একশো তিরিশ, যা লাগে খালি নিয়ে নিবেন। বাবা অনেক তো দেখাইলাম। এই যে একশো তিরিশ টাকা সুতি ওড়না মাত্র একশো তিরিশ টাকা। সেগুলো আড়াইশো টাকা দিয়ে কিনে আনছি আগে, আমরা নিজেরা কিন বেচতে আড়াইশো টাকা দেন না, তিনশো টাকা বেচতাম, আর এখন একশো তিরিশ টাকা নিজে বেচি, বুঝছেন? এই অবস্থা হয়েছে বেচা কিনিস। মানে এগুলো আমার কিনতেই হবে আর এগুলো আমার বিক্রি করতেই হবে। এই যে এই ওড়নাটাও দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকায়। গোলাপিটা দিয়ে শেষ কর, কিন্তু এগুলোটা কামিজ দেখে এটা দেখাইছি মাত্র একশো তিরিশ টাকা। কার যায় দৌড়ে টাকা বিকাশ করে দিলি, এটা
পানা আছে,
মানা আছে না, তুই দেস দিয়ে রাখস।
পানা আছিল, পানা আছিল মাত্র।
হ্যাঁ তোর তে পাওনা থাকে মানুষে জীবনও বিশ্বাস করে, তুই কেউ তে টেয়ালে তারস।
না, পানা আছে, আমি রিচার্জ করে দিয়েছি।
হুম, রিসার্চ করে দেখলাম, দেখলি খুশি হইয়া। হুম, খালি দেও মাইসেরা কও যে পানা আছে।
ওই তিনটা দেন, ওই তিনটা জর্জের তিনটা।
কোন তিনটা? আচ্ছা, এই তিনটা হচ্ছে একই ডিজাইনের তিনটা কালার, তিনটা কালার যারা নিবেন তাদের জন্য প্রাইস, ঠিক আছে? তিনটা কালার যারা নিবেন, এটা তিনটা কালার নিতে হবে, একটা নিলে চলবে না। আপু আমার একটা দিয়া দেন, এটা হবে না, এই তিনটা কালার নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মুসলিমের উপরে অনেক সুন্দর এই ড্রেসটা, ফ্রি সাইজ বডি, বডিটা আপনার ফ্রি সাইজ বানাতেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটা হচ্ছে আপনার হাতায়, হাতায়ও কাজ আছে। মুসলিমের উপরে ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে সামনে পূজা আছে, পূজা উপলক্ষে নিতে পারেন। এই যে নিচে অনেক সুন্দর করে কাজ করা, এবং উন্নাগুলো দেখেন কত বড় বড় উন্না। এই যে এটা হচ্ছে আপনার কাটওয়ার্ক করা, দুই সাইডটাই কাটওয়ার্ক করবেন, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, পাঁচ হাত উন্না। আর এটা আজকে দিয়ে দিব আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে কম দামে, মাত্র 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 একেবারে রিজনেবল প্রাইসে তিনটা কালার নিতে হবে। তিনটা কালার যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র ছয়শো নব্বই টাকায়, ছয়শো নব্বই টাকা তিন পিস নিতে হবে, ছয়শো নব্বই টাকা, ঠিক আছে? তিন পিস নিবেন যারা তাদের জন্য ছয়শো নব্বই টাকা।
এই এক পিস। এরপরে এটা হচ্ছে আরেকটা পেস্ট কালার, এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার মুসলিমের উপরে, মাত্র ছয়শো নব্বই টাকা। কি যে আমাদের খারাপ ব্যবসা বুঝেন, আমরা কি যে প্রাইস দিচ্ছি আমরা নিজেরাও জানি না। কিনে আনছি সাতশো পঞ্চাশ টাকা আর আমরা দিচ্ছি ছয়শো নব্বই টাকা থ্রি পিস। চিন্তা করেন আমাদের ব্যবসার অবস্থা যে কতটুকু খারাপ।
ফোর পিস।
ফোর পিস তাও আবার জর্জেটের ফোর পিস দিচ্ছি ছয়শো নব্বই টাকায়, ছয়শো নব্বই টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। জর্জেটের ফোর পিস ছয়শো নব্বই টাকা, কিনা আনছি সাতশো পঞ্চাশ আর ব্যস্ত আছি মাত্র ছয়শো নব্বই টাকা। এইটা হচ্ছে আরেকটা কালার, ছয়শো নব্বই টাকায়। সেম জিনিস, তিনটা কালার, তিনটা কালার নিতে হবে মাত্র ছয়শো নব্বই টাকায়। এই যে তিনটা কালার নিতে হবে, এগুলা ঈদ আর এই পূজা উপলক্ষে নিতে পারেন, পূজা উপলক্ষে যারা নিতে চান তাদের জন্য একেবারে পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, মাত্র ছয়শো নব্বই টাকা। তিনটা কালার, তিনটা কালার নিতে হবে। এগুলো সফটের ভিতরে নিতে নিতে চাইলে নিয়ে নেবেন। আচ্ছা, যারা লাইভটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখছেন তাদের জন্য এই টু পিসগুলা, শুধু তাদের জন্য, যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখছেন, ঠিক আছে, লাস্ট পর্যন্ত দেখছেন। এইটা হচ্ছে আপনার একটা টু পিস, এইটা হচ্ছে টু পিস জামাটা। এইটা হচ্ছে এই যে দেখেন গেটটা সুতির ভিতরে, সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, ঠিক আছে। এটা একটা টু পিস দে, ওনার দে, ওনারটা হবে পিওরের ভিতরে, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস। যারা এতক্ষণ লাইভটা আমার দেখছেন, আমার লাইভে ছিলেন কষ্ট করে, তাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর কিছু আছে? এনে করে টু পিস আছে, দিয়া দে, হাইডি দিয়ে দে, দিয়ে দে রি।
হুম।
সালোয়ার নাই?
না।
হ্যাঁ আচ্ছা, এইগুলো হচ্ছে দামি জামার টু পিস, যাদের সালোয়ার আছে তারা নিয়ে নেবেন, ঠিক আছে। সাইজটা হবে আপনার, বলে দিই আমি, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পড়তে পারবেন, চুয়াল্লিশ বডি পড়তে পারবেন। এগুলো আমার বঞ্জিরে দুটা দিস, এই যে এইটা অনেক সুন্দর, এইটা দিয়ে দিস আমার বঞ্জিরে, ঠিক আছে। এইটা বিয়াল্লিশ চুয়াল্লিশ two piece, hundred percent cotton কাপড়ের ভিতরে অনেক সুন্দর কাপড়। আপনি এটা পঁচিশশো হইতে তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন। কই উন্না, এইটা হচ্ছে উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ, টু পিস, টু পিস পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা টু পিস পাঁচশো পঞ্চাশ। ওরে দিস তো দুইটা টু পিস এন থেকে, এটা দিস, এটা দিস, এটা অনেক পছন্দ করবো, এটা দিস। এটা আছে না, কয়টা আছে এটা? দুইটা, একটা দিস, না সেল হইলে তো দিবি। আচ্ছা, এটা দুইটা ঝুল আছে, অনেক সুন্দর। এটা একটা ঝুল আছে, থ্রি পিস, থ্রি পিস। এটা হচ্ছে থ্রি পিসটা। কথা কই পিয়াস,
পিস।
হাতাটা কই? আচ্ছা, এটার হাতা পাইতাছি না, এটার হাতা পাইতাছি না, টু পিস। হ্যাঁ, এটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা, টু পিস মাত্র তিনশো টাকা। আপনাকে হাতা কিনে নিতে হবে, বুঝা তারপর অর্ডার করবেন, না বুঝা অর্ডার করবেন না, ঠিক আছে? পরে গেলে আফা হাতা আইছে না এটা কইতে পারবেন না, ঠিক আছে? এটার হাতা নাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, কিন্তু হাতা নাই বিদায় দিছি, আর নাহলে ফেরত যাইবো, শুনছো? এটা ফেরত যাইবো, এটা যাইবো ফেরত। তারপর আর দে ওই লেহেঙ্গাটি দে। আচ্ছা, লেহেঙ্গা দুইটা আছে বারো থেকে চোদ্দ বছর, বারো থেকে চোদ্দ বছর দুইটা পিস। এটা হচ্ছে কাজ এমব্রয়ডারি, অনেক সুন্দর একটা কালার বাচ্চাদের জন্য, বারো থেকে চোদ্দ বছর দুই পিস আছে, সামনে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে লেহেঙ্গাটা, আর এই বডিটা হবে আটত্রিশ চল্লিশ বাচ্চাদের, আটত্রিশ চল্লিশ। এটা হচ্ছে উপরের টপসটা, হ্যাঁ এটা হচ্ছে উপরের টপসটা, রশি মশি থাকবো। আর এটা যদি আপনি হাতা লাগাইতে চান তাহলে আপনি এটা হাতা পাবেন, এই যে হাতা পাবেন, হাতা লাগাইতে পারবেন, স্টিক মিস্টিক সব আছে, দাম বয়াইতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভাই দুই পিসই আছে, সবাই ছবি দিতে থাকেন না কেন, দুই পিস মাত্র, দুই পিস দেখা দেই। এই যে দুইটা সাইজের দুই পিস আছে, ঠিক আছে? এই দুই পিসই শেষ, এই পর্যন্তই শেষ। আজকের লাইফটা এই পর্যন্ত থাক, পরে আবার নেক্সটে আরো সুন্দর সুন্দর জিনিস নিয়ে চলে আসবো আপনাদের জন্য। আসসালামু আলাইকুম। সেটা তো আমি বন্ধ করতে পারছি।